বেহাল দশা রাস্তায়, দুর্ভোগের শিকার হয়েই পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। নীরব দর্শকের ভূমিকায় ব্লক থেকে জেলা প্রশাসন। বিগত এক বছরের অধিক সময় ধরে নির্মীয়মান পিচ রাস্তার কাজ পিচ না ঢেলেই পাথরের লেয়ার পর্যন্ত হয়ে পড়ে রয়েছে কাজ। আর সেই পাথর ভর্তি রাস্তায় বেহাল দশায় চলতে গিয়ে নাজেহাল জনজীবন থেকে শুরু করে পরীক্ষার্থী, শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ। জানা গেছে, মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের বড়বাথান পিএনএল রাস্তা থেকে খেকুল হাই স্কুল পর্যন্ত 29 লক্ষ টাকার অধিক ব্যয়ে পিচ রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে গত বছরের ফেব্রুয়ারি মাসে। কিন্তু সেই রাস্তায় পাথর পর্যন্ত ফেলে বন্ধ রয়েছে রাস্তার কাজ। ফলে চরম নাজেহাল পথচলতি সাধারণ মানুষ, পড়ে গিয়ে গুরুতর আহত হচ্ছেন অনেকে। স্থানীয়দের অভিযোগ, এক বছরের অধিক সময় আগে শুরু হওয়া এই রাস্তার কাজ পরিপূর্ণ না হয়ে পড়ে রয়েছে, বেরিয়ে রয়েছে পাথর। বর্তমানে চরম বেহাল দশা। চলাফেরা করতে গিয়ে চরম সমস্যা, অনেকেই যাচ্ছে পড়ে। এমনকি এই রাস্তা দিয়ে যেতে হয় খেকুল হাই স্কুলে। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার। এই রাস্তায় দুর্ভোগের শিকার হয়েই স্কুলে পৌঁছাতে হচ্ছে পরীক্ষার্থীদের। স্থানীয়দের আরও অভিযোগ, বিভিন্ন জায়গায় দফতর ও জনপ্রতিনিধিদের জানিয়েও হয়নি সুরাহা, জানিয়ে ক্ষোভ উগরে দেন তারা। অন্যদিকে খেকুল হাই স্কুলের প্রধান শিক্ষক এই নিয়ে আবেদন জানালেও কোনো কাজ হয়নি বলেও অভিযোগ। দীর্ঘদিন ধরে রাস্তার কাজ বন্ধ থাকায় ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ। দ্রুত রাস্তার কাজ শুরু করার দাবি স্থানীয়দের। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
এটা আজ এক বছরের উপর হয়ে গেল। ওই কন্ট্রাক্টর বলছে পয়সা নাই। এই রাস্তাতে গত গাড়ির হাত পা ভাঙলো, গাড়িওয়ালার টায়ার উড়ে গেল, রাস্তায় চলা অযোগ্য করে, বুঝলেন। তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, স্কুলটা একটু স্কুল দিকে তাকালো না, আজ অবধি তাকালো না যে একটা অত বড় একটা স্কুল আছে উচ্চ মাধ্যমিক, যে রাস্তাটা করতে হবে, সেই রাস্তাটা আজ পর্যন্ত হলো না।
তাহলে পরীক্ষার্থীরা যাতায়াত কিভাবে করছে?
ওই ছেলেপেলে এখন কী করবে, ওই অবস্থাতেই করছে কষ্ট করে। কালকেও তো দু তিনজন আর টায়ার উড়ে গেল এখানে এই রাস্তায়।
এই যে রাস্তায় এলেন, কি অবস্থা রাস্তার?
রাস্তার অবস্থা খারাপ, আমাদের টায়ার সব শেষ হয়ে গেছে, চলা গেছে না।
কতদিন থেকে এরকম দশা?
এই এক বছর হচ্ছে।
এই পুরো রাস্তায় কি এরকম?
পুরো রাস্তাটা এরকম।
এই কতদিন ধরে পড়ে আছে এরকম রাস্তা?
এক বছর হয়ে।
তো কি চাইছেন এখন?
ভালো চাই আমরা।
রাস্তা করে দিবে এরকম চাইছেন?
হ্যাঁ, এরকম চাইছি আমরা।
পড়ে গিয়ে খামটাম হচ্ছে?
হ্যাঁ, অনেকজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কাম হয়েছে, পড়ে গিয়ে পাথরে স্লিপ কেটে।
কোন স্কুল গিয়েছিলেন?
খেকুল স্কুল।
মেয়ে কি পরীক্ষার্থী?
পরীক্ষার্থী।
তো এই যে রাস্তা খারাপ দিয়ে যাচ্ছেন, অসুবিধা হচ্ছে না?
এটা পাংচার হয়ে গেছিলো পরশু দিন গাড়ি, এর আগের দিন।
আপনার নাম?
হ্যাঁ, এই রাস্তাটা প্রায় এক বছর হতে চললো। এই রাস্তাটা খুব খারাপ হয়ে আছে। আপনার রাস্তাতে যে যিনি নিয়েছেন তিনি জল দেন না, এবড়ো খেবড়ো হয়ে আছে। এই ব্যাপারে বিডিও সাহেবকে আমি বললে, মৌখিক বললে উনি কোনো কর্ণপাতই করে না গো। সভাপতি যে পঞ্চায়েত সমিতি আছে ওনাকে যদি বলি উনি কোনো কর্ণপাতই করে না। রাস্তাটা এখন এইচএস স্কুল চলছে, এই সময় অনেক ছাত্রছাত্রীরাও অনেকে আপনার খুব ভীষণ অসুবিধায় পড়ছে। আমরা যাতে রাস্তাটা তাড়াতাড়ি পিচ হয় তার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি।
এদিক কি স্কুল রয়েছে এখানে? এদিকে স্কুল স্কুল এখন কি চলছে?
হ্যাঁ, খেকুল হাই স্কুল এখন চলছে, এইচএস পরীক্ষা চলছে আপনার, এইচএস পরীক্ষা চলছে।
আচ্ছা।
রাস্তাটা এত খারাপ, তা অনেকে গাড়ি নিয়ে যায়, টুকটুকি গাড়ি, তারপর আপনার সাইকেল নিয়ে আপনার হয়ে আছে, এবড়ো খেবড়ো রাস্তাতে যেতেই পারছে না।
স্কুল ঢোকার দুই দিকেই, অর্থাৎ একটা যেটা সীমানা পাড়া হয়ে আসছে খেকুলে, এবং আরেকটা দিকও আছে যেটা আমাদের শিবপুর মোড় থেকে আসছে। দুদিকে রাস্তাই খুবই খারাপ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রতিনিয়ত আমাদের দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা স্কুলে আসছে, তারা তাদের যে বিভিন্ন কথা অভিযোগ বলছে, অনেক সময় সাইকেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অর্থাৎ পড়ে যাচ্ছে সেখান থেকে। আমাদের মাস্টারমশাইরা যারা দূর থেকে আসছে, এই রাস্তা দিয়ে আসার সময় অনেকে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, মোটর সাইকেল থেকে পড়ে যাচ্ছে। এই তো কিছুদিন আগে এক মাস্টারমশাই পড়ে গিয়ে তার পায়ে লেগেছে। এইভাবে বলতে গেলে নিত্যদিনেরই এটা একটা দুর্বিষহ ঘটনা। এই রাস্তাটি শুধু খারাপটা এখন নয়, খারাপ কিন্তু অনেক আগে থেকেই আছে। মানে এত আগে থেকে খারাপ আছে যেটা আমি এর আগে ব্যক্তিগতভাবে আমার স্কুলের পক্ষ থেকেই বলবো যে আমরা স্থানীয় যে প্রশাসন আছেন তিনাদের আমি বলেছিলাম, তিনাদের সঙ্গে দেখা করেছিলাম, তিনারা আশ্বাস দিয়েছিলেন যে রাস্তাটি হয়ে যাবে। এরই মধ্যে আমাদের এই রাস্তাটায় কাজ একটু শুরু হয়েছিল, তারপরে কি অজ্ঞাত কারণে এমন সেটা বন্ধ হয়ে যায়। তারপরে রাস্তাটা তো আরও খারাপ হয়ে গেছে, চারিদিকে ধুলোয় ধুলো ভরে গেছে, পাথরে পাথর উড়ে গেছে। চলাফেরার পক্ষে এই রাস্তাটি একদমই আর ভালো নেই, অর্থাৎ একদম অযোগ্য হয়ে গেছে।